হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি যে মহেশনগর ঘাটে। দেখুন একটি নৌকা যাচ্ছে সামনে দিয়ে, এই নৌকাটা আমি চড়েছি, অনেক ভালো লাগে গাইস। দেখুন চারিদিকে গাছপালা, একটা ব্রিজ আছে ওদিকে, এবং নৌকাটা যাচ্ছে। নৌকায় অনেকজন যাত্রী যাতায়াত করে, অনেক সুবিধা এখানে। আমিও চড়েছি নৌকাতে। আমি বেথুয়া ডহরিতে গিয়েছিলাম, অনেক মজা হয়েছিল ঈদের কিছু কেনাকাটা করার জন্য। তো আমি গিয়েছিলাম। তো এই নদীতে আমি মাছ ধরেছি এবং অনেক কিছুই করেছি, অনেক মাছ আছে। আমি নদীতে স্নানও করেছি, বেশিরভাগ স্নান করেছি। আমি প্রত্যেক দিন বিকেলবেলায় আমি এখানে আসি এবং দেখি, বসে থাকি, অনেক কিছু করি। এই নদীর ধারে অনেকগুলো দোকান আছে। এর নদীর ধারে একটা বাজার আছে, পুরো বাজার নদীর ধারেই। তো আর কি আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আসি, বৈকালবেলায় আসি, অনেক মজা হয়, থাকি, আবার সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাই। নদীটায় লোকগুলো দেখুন গাইস, লোকগুলো নামছে, এখন নামবে গাইস। নৌকোটা কাছে চলে এসছে, এখন নামবে গাইস। এখানে অনেক মোটর সাইকেল, গাড়ি, টোটো, অনেক কিছু যাতায়াত হয় এর মধ্যেও। যেমন দেখতে পাচ্ছেন সামনে একটি মোটর সাইকেল উপরে উঠবে বলে দাঁড়িয়ে আছে, দুটো নামছে গাইস এক এক করে। এই যে মোটর সাইকেলটা নেমে পড়লো, টোটোটা নামবে মনে হচ্ছে। হ্যাঁ গাইস, টোটোটা নামছে বা এই যে গাইস দেখুন টোটোটা নেমে পড়লো, আরো সবাই নামবে। তো এখানে অনেক ভালো একটা জায়গা এটা, আপনারাও আসবেন, দেখবেন, অনেক ভালো জায়গাটা, যাতায়াতের সুবিধা আছে, নৌকা পারাপার হওয়া যায়। গাইস দেখুন নৌকার ওপরে উঠছি, যাবো গাইস, চলে যাই তাহলে, দেখি কীরকম হয়। এই যে গাইস দেখুন চারিদিকে সব নৌকা বাঁধা আছে, গাছ, এই যে দুটো নৌকা রয়েছে, কত সুন্দর। ওই যে গাইস পাটকুটি গাছপালা, অনেক ঘর বাড়ি, অনেক ভালো লাগছে গাইস। দেখুন সাদা কালার, নীল কালার, অনেক ঘর বাড়ি। এই যে গাইস আমরা নৌকাতে চলে যাচ্ছি। দেখুন ওই যে গাড়ি আসছে, আবার অনেকজন যাচ্ছে এখন আমরা। দেখুন কত সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি।
যে নদীটা দুপাশেই যেমন দেখতে পাচ্ছেন, দুপাশেই সব গাছপালা, পাটকুটি সব মেলা আছে, ঝুটঝুটি, সামনেও গাছপালা আছে, সব জঙ্গলের মতন। আমরা এখন নদী পার হচ্ছি, দেখুন অনেক সুন্দর। দেখুন গাইস, অনেক লোকজন উঠেছে। আকাশটা তো দেখুন একবার, অনেক সুন্দর লাগছে আকাশটাকে দেখতে। আমরা প্রায় চলে এসেছি, কতক্ষণ যে লাগবে যেতে। গাইস দেখুন সামনে অনেক, সামনেও তো লোকজন দাঁড়িয়ে আছে গাইস, অনেক টোটো রিক্সা দাঁড়িয়ে আছে, মানে পার হবে বলে। গাইস দেখুন সব পানি পানি পানি, পানিগুলো এখন খোলা হয়ে গিয়েছে। দেখুন সামনে কি দেখা যাচ্ছে, অনেক বাইক বাইক। প্রায় চলে এসেছি গাইস। এই যে দেখুন সবাই দাঁড়িয়ে আছে গাইস, দেখতে পাচ্ছেন তো অনেকগুলো লোকজন।